আল্লাহর নবী রহমতের নবী বলে, আলী, আমার মেয়ে ফাতেমাকে বিয়ে তো করবা, কিন্তু মোহর আসেনি। মোহর কি দিবা? মোহর তো লাগবে, কারণ একজন নারীর জন্য বিয়ের সময় মোহর এটা নারীর হক, নারীর পাওনা। পুরুষের জন্য মোহর দেওয়া ওয়াজিব। আল্লাহর নবী রহমতের নবী বলে, আলী, মোহর আসেনি, কি তুমি মোহর দিবা? মোহর দেওয়ার মতো কি আছে? আলী বলে, নবী গো, কি মোহর দিব? আমার কাছে কি এমন আছে? যা আছে সব তো আপনি জানেন। আল্লাহর নবী গো, কিসের মোহর? এই না আপনার ঘর থেকে খেয়ে বের হইলাম, রাতে যে আপনার ঘরেই ঘুমাবো, আপনার ঘরেই খাই, আপনার ঘরেই ঘুমাই, হাত করে পয়সা লাগলো আপনার কাছে চেয়ে নেই, আমি আবার মোহর দিব কোথা থেকে? নবীজি বলে, আলী, এই কথা কয়া লাভ নাই, মোহর তো লাগবেই। আল্লাহ পাক বলেছেন, ওয়া আতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, খুশি খুশি তোমরা নারীদেরকে মোহর দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ, এজন্য মোহর দেওয়া ওয়াজিব। বিয়ের ক্ষেত্রে মোহর ধার্য করা ওয়াজিব, দেওয়াই লাগবে, এটা না দেওয়ার কোনো সুযোগ নাই। শরীয়তের বিধান হলো, মোহর যদি কোনো পুরুষ কোনো নারীকে না দেয়, শুধুমাত্র কাগজে লেখা রাখে, আর ওই অবস্থায় সে মোহর না দিয়ে যদি মারা যায়, কিয়ামতের ময়দানে একজন বিবি একজন স্ত্রী সবার আগে আল্লাহর আদালতে স্বামীর বিরুদ্ধে মোহরের মামলা দিবে। মোহরের মামলা এটা বান্দার হক, এটাকে হকুল ইবাদ বলে। হকুল ইবাদ বড় খতরনাক, বড় সঙ্গীন। আল্লাহর হক আল্লাহ চাইলে মাফ করে দিবে, কিন্তু বান্দার হক আল্লাহ কখনো মাফ দিবে না। স্ত্রীর মামলা যদি স্বামীর উপরে থাকে, স্বামীর মামলা যদি স্ত্রীর উপরে থাকে, সন্তানের উপরে যদি বাপমার মামলা থাকে, ভাইয়ের উপরে যদি ভাইয়ের মামলা থাকে, ভাইয়ের উপরে যদি বোনের মামলা থাকে, যদি বোনে মামলা দেয়, আল্লাহ আমার ভাই আমাকে সম্পদ দেয় নাই, আব্বার রেখে যাওয়া সম্পদ, যেই সম্পদ তুমি ধার্য করেছ, আল্লাহ পাক নিজে ওয়ারাসত বন্টন করেছেন, কে কতটুকু অংশ পাবে বাবা মারা যাওয়ার পর, ভাই কতটুকু, বোন কতটুকু বন্টন করেছেন মালিক। দুনিয়ার কোনো মেম্বার নয়, কোনো চেয়ারম্যান নয়, কোনো এমপি নয়, আহকামুল হাকিমিন মালিক।
সকল জাহানের মালিক আমার আপনার মালিক, তিনি এই বন্টনটা করেছেন। অতএব যদি এই বন্টন কেউ কাউকে না দেয়, ভাই যদি ভাইকে কম দেয়, ভাই যদি বোনকে না দেয়, আল্লাহ কর্তৃক যেই পাওনা সেই পাওনা যদি কেউ কাউকে না দেয় রে যুবক, এটা হকুল ইবাদের ভিতরে গণ্য, বান্দার হক নষ্ট করার মধ্যে শামিল। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সাফ সাফ জানিয়ে দিবে, বান্দা এক ওয়াক্ত নামাজ তোর কাজা হয়েছে, আমি আল্লাহ তোরে মাফ করে দিলাম। একটা রোজা তোর কাজা হয়েছে, যা আমি আল্লাহ তোরে মাফ করে দিলাম। কিন্তু তুই যে তোর ভাইয়ের হক মারছো, তুই যে তোর বোনের হক নষ্ট করেছো, তুই যে তোর স্ত্রীর মোহর দেও নাই, এই বিষয়টা কিন্তু আমি আল্লাহ কিছু জানি না। আজ তারা আমার আদালতে মামলা করেছে, এই মামলার রায় তুমি আগে পাও, তারপরে তুমি তোমার নামাজ, রোজা, হজ, যাকাত লইয়া জান্নাতে যাও। নতুবা তোমার জীবনের নামাজ, তোমার জীবনের রোজা, তোমার জীবনের হজ, তোমার জীবনের যাবতীয় আমল এক জায়গায় আটক থাকবে। মানুষের যা হক নষ্ট করেছ সবগুলি হক, এই হকের বদলা তোমার নেকি তাদেরকে দেওয়ার পর যা থাকবে তখন তোমার আমল হিসাব করা হবে। কিয়ামতের ময়দানে রসুল বলেন, জাননি দুনিয়াতে যেই মানুষটা নিঃস্ব অসহায় সে গরিব নয়, সবচেয়ে বড় গরিব হলো যে মানুষটা পাহাড় পরিমাণ নেকি লইয়া জান্নাত আল্লাহর দরবারে উঠছে, কিন্তু এই নেকি তার কোনো কামে আসে নাই। মানুষের হক যা নষ্ট করেছিল এই হকগুলা দিতে দিতে তার সব নেকি শেষ হয়ে যাবে। পাহাড় পরিমাণ নেকি ছিল কিন্তু কোনো নেকি নাই। স্ত্রীর মামলা, এই মামলা ডিসমিস করতে স্ত্রীকে তার হজের সওয়াব দিয়ে দিবে। বোনের মামলা, বোনের হক দেয় নাই, এই মামলা ডিসমিস করতে তার জীবনের অনেকগুলি নামাজের সওয়াব বোনকে দিয়ে দিবে। এইভাবে ভাইয়ের হক নষ্ট করেছে, প্রতিবেশীর সীমানা ঠেলছে, প্রতিবেশীর জমি দখল করেছে, এই মানুষগুলোর যতগুলি হক, ওই হকের মামলা আল্লাহর আদালতে দাঁড়াবে রে যুবক। ওই মামলা পরিশোধ করতে যায় তার হাত নিঃস্ব হয়ে যাবে, সে অসহায়। রসুল কয় সেই হলো সবচেয়ে বড় মুফলিস, সেই হলো সবচেয়ে বড় মুফলিস। লা দিরহাম লাহু ওয়ালা দিনারা, যার দিরহাম নাই দিনার নাই সে বড় মুফলিস না, সে নিঃস্ব না, সে মিসকিন না, সে অভাবী না। সবচেয়ে বড় অভাবী হলো ওই মানুষটা যার নেকি আছিল অনেক, কিন্তু নেকি কিছুই তার হাতে থাকে নাই, সব মানুষকে দিয়ে দিতে হয়েছে। এজন্য বলি সাবধান, মোহর এটা কাগজে লেখার বিষয় না, মোহর দেওয়া ওয়াজিব, নগদ পরিশোধ করে দিতে হয়। যদি নগদ নাও পারো তা কিছু দিয়া হলে বাকিটা মরণের আগে আগে পরিশোধ করা লাগবে। মরণের আগে আগে সব মোহর পরিশোধ করা লাগবে। মৌতের আগে আগে যদি তোমার মোহর পরিশোধ করা না হয়, কিছু থাকে, তাহলে মনে রাখো যেটুকু থাকছে এই মামলা হাসরের মাঠে তোমার স্ত্রী আল্লাহর আদালতে দিবে। এত মায়া, এত মহব্বত, যে স্ত্রীর জন্য যেই ভালোবাসা, এই ভালোবাসা কিছুই হাসরের মাঠে থাকবে না রে যুবক। যে স্ত্রীকে তুমি দিল থেকে বেশি ভালোবাসো, চাওয়া মাত্রই তার চাওয়া সমস্ত চাওয়া পূরণ করো, চাওয়া মাত্রই তুমি তার সামনে হাজির করো। স্বর্ণ চাই স্বর্ণ, শাড়ি চাই শাড়ি, থ্রি পিস চাই থ্রি পিস, যত যা কিছু চায় সব দিয়েছো, কিন্তু এরপরও কিয়ামতের মাঠে বিন্দু পরিমাণ তোমার প্রতি দরদ দেখাবে না যদি মোহরের টাকা বাকি থাকে। আর যদি স্ত্রীর উপরে তুমি কষ্টদায়ক কোনো আচরণ করো, স্ত্রীকে যদি মারধর করো, স্ত্রীর সাথে যদি খারাপ আচরণ করো, বিবির সাথে যদি তুমি খেয়ানত করো, যদি তার এই মানসিক টর্চারিং করো, এটাও তার হক নষ্ট করা। কারণ এই মানুষটা দুর্বল, সে মাজলুম, সে মাজলুম। আল্লাহ রসুল কয়, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। মনে রাখো, দুর্বলের উপরে কেউ জুলুম কইরো না। রসুলে কয়, দুর্বলের আহাজারি আল্লাহর দরবারে পৌঁছতে বাধা থাকে না। ঘরের ভিতরে আমার স্ত্রী আমার কাছে সবচেয়ে বেশি দুর্বল, কারণ এই ঘরে তার সাথে তার মা আসে নাই, বিয়ের সময় বোন সাথে আসে নাই, বিয়ের সময় আদরের ভাই আসে নাই। যেই মানুষগুলার ভালোবাসা পেয়ে বাবার বাড়িতে ছোট্ট থেকে বড় হয়েছে, সেই মানুষগুলার মহব্বতকে চিরদিনের জন্য কোরবানি দিয়া একজন নববধূ শুধুমাত্র স্বামীর হাত ধইরা স্বামীর ঘরে চলে এসেছে। এই বাড়ির মানুষগুলি কেমন কিছুই জানে না, শুধুমাত্র স্বামীর ভালোবাসা পাওয়ার আশায়। আজ যদি তুমি স্বামী তারে ভালোবাসা না দাও, যদি তারে টর্চারিং করো, তারে মানসিকভাবে প্রেশার দাও, শারীরিক নির্যাতন করো, রেডি তাইখো, চোখের পানির ফুটা কিন্তু জমিনে নেয় না রে যুবক। একজন দুর্বল নারীর চোখের পানির ফুটা দুনিয়ার মাটি গ্রহণ করে না, আল্লাহর আদালতের ফাইলে গিয়ে জমা হয়। মামলা বড় জটিল থেকে জটিল হয়, হকুল ইবাদের মামলায় সামিল হয়। অতএব মাপ পাওয়ার সুযোগ নাই। সাবধান সাবধান, কেউ কারো হক নষ্ট করবা না। বুদ্ধিমান মরণের আগে আগে মানুষের হক পরিশোধ করে যায়। কথার দ্বারা যদি কাউকে কষ্ট দেয়, মরণের আগে আগে মাপ চেয়ে নেয়। টাকা পয়সার লেনদেন, জমি জমার লেনদেনে যদি খেয়ানত করে, বুদ্ধিমান মরণের আগে আগে সেটা পরিশোধ করে ফিরায় দেয়।
আর অবুধ আর নির্বুধ মানুষের মামলা কাঁধে লইয়া কবরে ঢুকে, অথচ এই রেখে যাওয়ার সম্পদ সে ভোগ করে না, ভোগ করে তার সন্তান, তার ওয়ারিস। এই সন্তানেরা বাবার কবরের হালত জানে না, সন্তানেরা কবরের হালত বাবার জানে না। জানতো যদি বাবা যে অন্যায়ভাবে মানুষের হক নষ্ট করেছে, এই সম্পদ সন্তানেও রাখতো না, সন্তান এটা ফিরে দিত, কিন্তু বাবার হালত জানে না, জানে না। এজন্য বলি যুবক, ও আল্লাহর গোলাম বাবাজিরা, একটু দিলটা নরম করে কথাগুলি বোঝার চেষ্টা করো, চেষ্টা করো। যেই সম্পদ তুমি অন্যের কাছ থেকে মাইরা দখল কইরা সন্তানরে দিয়ে যাইতেছো, এই সন্তান কিন্তু হাসরের মাঠে তুমি বাবার পরিচয় দিবে না। হাসরের ময়দানে আদরের স্ত্রী স্বামীর পরিচয় দেয় না, হাসরের ময়দানে ভাই ভাইয়ের পরিচয় দেয় না। বিন্দু পরিমাণ কেউ তোমার উপকার করবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। আল্লাহ পরিষ্কার বলছেন, সবাই খালি ইয়া নফসি ইয়া নফসি কইব, সবাই খালি কইব আল্লাহ আমারে বাঁচাও, আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও। কোথায় আমার স্ত্রী, কোথায় আমার বাবা, কোথায় আমার মা, কোথায় আমার সন্তান? আল্লাহ কয় কিয়ামতের মাঠে একজনেও এই কথা কইত না। এ মানুষ সাধারণ মানুষ, তোমরা যারা, তোমরা তো বহুদূর, কোন নবী পর্যন্ত আল্লাহর দরবারে হাসরের ময়দানে এই কথা কইত না। নূহ নবী কইত না, মালিক আমার আব্বা কই, আমার সন্তান কই, কথা আল্লাহরে কইত না। নূহ নবীও কইব ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও। ইব্রাহিম পয়গম্বর কইব আল্লাহ আমারে বাঁচাও। এইভাবে সকল নবী শুধু কইব আমারে বাঁচাও। শুধুমাত্র কেবলমাত্র আমার আপনার নবী, রহমতের নবী, দু জাহানের বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বলবেন ইয়া হাব ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। আল্লাহ আমার উম্মত কই, আল্লাহ আমার উম্মত কই, আমার উম্মতের কি হালত? শুধুমাত্র কেবলমাত্র আমার আপনার নবী বলবে। সুপারিশ করার অধিকার একমাত্র আল্লাহ তার হাবিবকেই হাসরের মাঠে দিবে, আর কেউ সুপারিশ করার অধিকার পাবে না। এজন্য বলি যুবক সাবধান, বুদ্ধিমান কখনো অন্যের হক নষ্ট করে কবরে যায় না, বুদ্ধিমান অন্যের পাওনা লইয়া কবরে যায় না, বোকা যারা তারা অন্যের পাওনা লইয়া কবরে যায়।
মোহর ধার্য করা ওয়াজিব, পুরুষের জন্য মোহর দেওয়া ওয়াজিব। এটা লিখিত রাখার শুধু কাম না। আমাদের সমাজের ট্র্যাডিশন হলো লেখো মোহর 10 লাখ, লেখো মোহর 20 লাখ, লেখো মোহর 25 লাখ। মনে মনে নিয়ত হলো এটা লেখলেই চলে, দিতে হয় না। সাবধান সাবধান, মনে রাখবা, এই ধরনের নিয়ত কইরা যারা বিয়ে করতেছো বিয়েটাই সহি হইতেছে না। আর যদি তুমি এই মোহর না দিয়া তুমি বিবির কাছ থেকে কৌশলে তুমি মাপ নাও, সেই মাপটাও মাপ হয় না রে যুবক। বাসর ঘরে কৌশলে মাপ নিলেও মাপ হয় না। কারণ একজন স্ত্রী, একজন নববধূ, মা বাবা সব চাইরা আনুষ্ঠানিকভাবে শত শত হাজারো মানুষকে জানায় যখন বিয়ে হয়, এই মহিলাটা স্বামী যদি বাসর ঘরে কৌশল করে মোহর মাপ দাও, নাইলে আমি বাসর ঘরে ঢুকবো না, মহিলাটা পরে বিপদে। নববধূ তখন মোহরের চিন্তা করে না, নতুন স্বামীকে বরণ করার জন্য সে বলে ঠিক আছে আমি মোহর মাপ করে দিলাম, ভালো করে আদরাইকো, এটা বিপদে ফালাইয়া মাপ নেওয়া এটা মাপ হয় না, এটা তারে বিপদে ফালাইয়া মাপ নেওয়া মাপ হয় না। সাবধান, এই মাপ হাসরের মাঠে কোনো কাজেই আসবে না, কোনো কাজেই আসবে না। এজন্য মোহর যা পারো, সামর্থ্যের ভিতরে যা আছে দেওয়ার মতো এদূরই লেখো। সামর্থ্য আছে 2 লাখ দেওয়ার, 2 লাখই মোহর লেখো এবং এই সামর্থ্য অনুযায়ী টাকাটা দেওয়ার চেষ্টা করো, টাকাটা তুমি পরিশোধ করো। সামর্থ্য নাই তোমার 1 লাখ টাকাও দেওয়ার, কিন্তু মোহর লেখাইছো 10 লাখ, আসেনি না নাই? সমাজে চলছে এমন। সম্পূর্ণভাবে এটা নিষেধ, সম্পূর্ণভাবে এটা না জায়েজ। এজন্য সামর্থ্য যা আছে এই পরিমাণ মোহর লেখো, পারলে নগদ দিয়ে দাও, না পারলে যদ্দূর পারো দাও, বাকিটা তুমি মাসের মাস তারে দিতে থাকো, দিতে থাকো, নিয়ত করো দেওয়ার, দিতে থাকো। এই অবস্থায় যদি মারা যাও, অন্তত আল্লাহর কাছে বলতে পারবা, মালিক আমি তো পরিশোধ করার নিয়তে মাসের মাস দিতেছিলাম, আল্লাহ আমার তৌফিক অনুযায়ী মাসের মাস তারে আমি পরিশোধ করার নিয়ত করেছি, দিয়েছিও, কিন্তু হায়াত নাই, আল্লাহ হায়াত পাইলে আমি পরিশোধ করতাম। এতটুকু বললেও আল্লাহর কাছে মাপ পাওয়ার একটা উসিলা বের করা যায়। কিন্তু না, এই লাইনেই নাই, লেখো 20 লাখ, লেখো 25 লাখ। কিরে বেটা, তোর তো সামর্থ্য নাই 2 লাখ দেওয়ার, 10 লাখ লেখাইলে কেমন? কয় আর এটা দিতে হয় না, এটা লেখাইলেই চলে। নাউজুবিল্লাহ।
মোহরে ফাতিমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়েতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে মোহর দিয়েছিলেন, এই মোহরটার নাম হলো ফাতিমি মোহর। এবং মোহর সর্বনিম্ন কত ধরতে হয় এই বিষয়টাতে আমি ইনশাল্লাহ আলোচনা করব। আসুন আমরা সামনের দিকে আগাই। এরপরে কি হয়েছে? আল্লাহর নবী বলতেছে, আলী, ও আলী, মোহর কি দিবা? আলী কয়, নবী গো কিছুই তো নাই, দিমু কি? রসুল কয়, তোমার ঢাল তলোয়ারটা যাও যে বাজারে বিক্রি করো, যাই পাও তা দিয়েই মোহর ধার্য হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢাল আর তলোয়ার নিয়ে রওনা দিয়েছেন। রাস্তায় উসমান গনির সাথে দেখা, আলী কই যাও? নবী তো বিয়ের প্রস্তাবে রাজি হয়ে গেছে, কইছিলাম নি। কপাল খুলে গেছে আলী, কপাল খুলে গেছে আলী। আমি মনে মনে তখনই ভাবছিলাম নবী তোমার অপেক্ষায়, তুমি তো সাহস করো না, আমি তোমাকে সাহস যোগাইছি, এখন কই যাও? কয় বাজারে যাই। কেন? কয় বিয়াতে কর্ম মোহর তো দেওয়া লাগবে, আমার তো কিছুই নাই, মোহর দিমু কেমনে? রসুল কয় ডাল তলোয়ার বাজারে বিক্রি করো। এই যে রওনা দিয়েছি, ডাল তলোয়ার বিক্রি করে যা পাবো তাই আমি মোহর ধার্য করব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলতেছে, রে আলী, উসমান গনি বলতেছে, আলী এই ঢাল আর তলোয়ার আমার কাছে বিক্রি করো। আলী বলে, কত টাকা আপনি দিবেন? উসমান গনি কয়, নেও তোমারে 500 দিরহাম দিলাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 500 দিরহাম হাতে নিলেন। উসমান গনি কয়, নেও এই টাকা দিয়ে মোহর পরিশোধ করো। কারণ হযরত আলী তিনি গরিব, কিন্তু উসমান তিনি হলেন মদিনার সবচেয়ে ধনী সাহাবীদের ভিতরে একজন, নামই হলো গনি। উসমান যেমন সম্পদের মালিক, তার দিলও ছিল উদার, দানের হাতও অনেক বড়। কিছু মানুষ সমাজে এমন আছে, টাকা আছে পয়সা আছে, কিন্তু মন বড় না। আবার কিছু মানুষ এমন আছে, টাকা পয়সা যেমন আছে মনও তেমন বড়। ভালো করে আদ্রাই করি যুবক, আল্লাহর নবী রহমতের নবী এক হাদিসে বলছেন, সম্পদের মালিক যে, কিন্তু সে যদি আল্লাহর রাস্তায় দান না কইরা এই টাকা সে খেলাধুলার কাজে ব্যয় করে, আমোদ ফুর্তিতে ব্যয় করে, তাহলে মনে রাখো এর গুনাহ কিন্তু সে পাইতেছে। এই টাকা পয়সা ভালো কাজে ব্যয় করলো না, অন্যায় কাজে ব্যয় করলো। আরেকজন মানুষ গরিব, তার টাকা নাই পয়সা নাই, নিয়ত করে কয় আমার যদি টাকা থাকতো একটা সিনেমা হল দিতাম, যেই মানুষটা টাকা পয়সা থাকার কারণে সিনেমা হল বানাইলো, সিনেমা হল বানায়া সে যেই পরিমাণ গুনাহ কামাইলো, ওই গরিব মানুষটা টাকা নাই পয়সা নাই, কিন্তু দিলে দিলে নিয়ত করেছে আমার পয়সা হলে সিনেমা হল বানাইতাম। রসুল কয়, ওই ধনী লোকটা সিনেমা বানায়া হল বানায়া যে গুনাহগার, গরিব লোকটা নিয়ত কইরাও সমান গুনাহগার। ঠিক তেমনি ভাবে একজন ধনী মানুষ আল্লাহর রাস্তায় দান করে, আর গরিব আফসোস করে, আল্লাহ আমার কাছেও যদি পয়সা থাকতো আমিও তোমার রাস্তায় এরকম দান করতাম। রসুল কয়, ধনী দান কইরা যেই পরিমাণ সওয়াব পাইল, গরিব নিয়ত কইরাও সমান সওয়াব পায়া গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সমাজের ভিতরে কিছু মানুষ এমন আছে, পয়সা আছে কিন্তু মন নাই, আল্লাহ রাস্তা দান করে না, অন্যান্য কাজে খারাপ কাজে তার সব কাজে শরিক আছে। খেলাধুলার চাঁদা চাইলে চাঁদা দেয়, কিন্তু ওয়াজ মাহফিলের চাঁদা চাইলে দেয় না। হ্যাঁ, এখানে উদ্দেশ্য তার দুনিয়ার সুনাম কামানি, আখিরাতের চিন্তা নেই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে 500 দিরহাম নিয়ে রওনা দিলেন। হযরত উসমান তো তিনি আখিরাতের পাগল, তিনি তো টাকা পয়সা এমন জায়গাতেই ব্যয় করতেন যেখানে আখিরাতের পুঁজি হয়, সব টার্গেটে ছিল আখিরাতমুখী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই 500 দিরহাম আইনা তিনি মোহর হিসাবে রসুলের হাতে রাখলেন। ওই মোহরটাকে ফাতিমি মোহর বলা হয়। 500 দিরহামে 131 ভরি রূপার সমান, 131 ভরি রূপা 500 দিরহামে। তাহলে 500 দিরহামে যদি 131 ভরি রূপা হয়, রূপার ভরি হইল 1000 টাকা। সেই তুলনায় ফাতিমি মোহর হচ্ছে 1,31,000 টাকা। 1,31,000 টাকা হইল ফাতিমি মোহর। এটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়েতে তিনি মোহর দিয়েছিলেন। এই মোহরটাকে ফাতিমি মোহর বলে। এর অর্থ এই না যে এটাই সর্বনিম্ন মোহর, শরীয়তে এর চেয়েও কম সুযোগ রাখছে। সর্বনিম্ন মোহর ধার্য করেছে শরীয়ত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে, হানাফি মাযহাবে 10 দিরহাম, 10 দিরহাম, 10 দিরহাম সমপরিমাণ, এক দিরহাম 10 দিরহামে এরকমভাবে 2 ভরি রূপার সমান হয়। তো এরকম কেউ যদি 10 দিরহাম, বর্তমানে দিরহাম আর রূপার হিসাবটা আমার পরিষ্কার ক্লিয়ার জানা নাই, এই 10 দিরহাম সমপরিমাণ টাকা, এটা হলো সর্বনিম্ন মোহর, সর্বনিম্ন মোহর।
তো পেয়ারে হাজিরিন, এই সর্বনিম্ন মোহরটা দেওয়াই লাগবে, এর চেয়ে কম দেওয়া যাবে না, এর চেয়ে কম দেওয়ার কোনো সুযোগ নাই। সর্বনিম্ন মোহর হলো 10 দিরহাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে মোহরটা ধার্য করেছিলেন, যে মোহরটা দিয়েছিলেন, এই মোহরটা হলো ফাতিমি মোহর, যেটা আমরা বললাম ফাতিমি মোহর হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়েতে যেই পরিমাণ মোহর ধার্য হয়েছিল। পেয়ারে হাজির, 10 দিরহাম পরিমাণ বর্তমানে হইল 2.75 ভরি খাঁটি রূপা, 2.75 ভরি খাঁটি রূপা 10 দিরহামের সমপরিমাণ মূল্য। তো 2.75 ভরি খাঁটি রূপার যে দাম, এই পরিমাণ দাম হলো, এই পরিমাণ টাকা সর্বনিম্ন মোহর ধরতে হবে, এর চেয়ে কম ধরা যাবে না। 2.75 ভরি খাঁটি রূপার সমান দাম। এজন্য যে কথা বলতেছিলাম, আমাদের সমাজে এরকম বহু মানুষ আছে যারা ফাতিমি মোহর কি এটা ভালো করে বুঝি না। জানি ফাতিমি মোহর, কিন্তু ফাতিমি মোহর কত এটাও বুঝি না, সর্বনিম্ন মোহর কত দেওয়া যাবে এটাও জানি না। আমরা দুইটা বিষয় আজকে জানলাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই 500 দিরহাম দিয়া বলছেন, যাও তুমি যাইয়া মোহর ধার্য করো, মোহর দিয়ে দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই মোহর ধার্য করলেন, মোহর দিয়ে দিলেন। আর উনার বিয়েতেই হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীর কাছ থেকে যেই ঢাল আর তলোয়ার তিনি কিনলেন, ওই ঢাল আর তলোয়ার উসমান গনি আলী আর ফাতেমার বিয়েতে তিনি উপহার দিয়ে দিলেন। সুবহানাল্লাহ, কত সুন্দর, কত সুন্দর। যেই জিনিস তিনি নিছিলেন আলীর তলোয়ার, সেই তলোয়ারটা আলীকে আবার বিয়েতে উপহার দিলেন। এই তো উসমান, এই তো উসমান, ইনি তো উসমান গনি, যার কাছে আল্লাহর নবী তার পরপর দুটা মেয়ে বিয়ে দিচ্ছেন। এজন্য উসমান গনিকে জিন্নুরাইন বলা হয়। একজন মেয়ে মারা যাওয়ার পর রসুল তার আরেক মেয়েকে উসমান গনির কাছে বিয়ে দিলেন। ভাইয়েরা বন্ধুরা, এজন্য বলছিলাম রে যুবক, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশংসায় কবি বলে, উসমান তেরা নাম সে ইসলাম রহেগা, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा। हैदार तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा। सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा। फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा। मुआविया तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा। আল্লাহর নবী সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই বিয়েতে ঢাল তলোয়ার তিনি আবার উপহার দিয়ে দিলেন। বিবাহ হয়ে গেল। এত সুন্দর সুন্নতি বিবাহ। আল্লাহ নবী বিয়ে দেওয়ার পর নবীজি আলীর কানে কানে নিয়ে বলতেছেন, আলী রে, ও আলী, জানো নি আজ আমি তোমার কাছে কারে দিছি? নবী গো, আপনার কলিজার টুকরো মেয়ে ফাতেমা। রসুল কয়, আলী শুধু আমার ফাতেমা মেয়ে না, হুয়া বিদা ফাতেমা তু বিদা তুম মিন্নি, ফাতেমা আমার কলিজা, কলিজা। রে আলী, আমার কলিজাটা তোরে দিয়ে দিছি। ফাতেমা যদি কষ্ট পায় মনে রাখবে আমি রসুল কষ্ট পেয়েছি, ফাতেমা যদি খুশি থাকে আমি রসুল খুশি থাকবো। রসুল আবার ফাতেমাকে কানে কানে নিয়ে কইতেছে, ফাতেমা জাননি, ও ফাতেমা কার কাছে তোমাকে বিয়ে দিয়েছি? এ তো সে আলী যার উপাধি হলো হায়দার, এ তো সে আলী যার উপাধি হলো হায়দার। আলী তো আমারই কাছে লালিত পালিত, আমারই অনেক আদরের কলিজা। ফাতেমা সাবধান, স্বামীর মনে কষ্ট দিও না। স্বামীর মাইনা চইল, স্বামীর সন্তুষ্টির উপরে স্ত্রীর জান্নাত ওয়াজিব। যেই মহিলার উপরে স্বামী সন্তুষ্ট, এই মহিলা রসুল কয় মরতে দেরি, জান্নাত পাইতে দেরি হয় না।
আল্লাহ রসুল কয়, সাবধান দুনিয়ার নারীরা, যদি আল্লাহ আমারে আদেশ দিত, যদি আল্লাহ আমারে এই সুযোগ দিত, তাহলে আমি বলতাম স্ত্রীরা তোমরা তোমাদের স্বামীর সেজদা করো। আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করার হুকুম আমি পাইতাম, তাহলে বলতাম প্রত্যেকটা স্ত্রী যেন তার স্বামীকে সেজদা করে। এতটা সম্মান নবীজি দিয়েছেন। দুজনকে দুই দিক দিয়ে বুঝায় আল্লাহ রসুল দিয়ে দিলেন। এত সুন্দর সংসার হলো, এত সুন্দর সংসার, এত শান্তির সংসার। খাতুনে জান্নাত কয়, আমার স্বামীর ঘরে টাকা ছিল না, পয়সা ছিল না গো। আমার স্বামী আলীর ঘরে পয়সা ছিল না, টাকা ছিল না, ধন ছিল না, দৌলত ছিল না। আমি ঘরে কাম করে করে আমার হাতে দাগ ফেলাইয়া দিছি, কিন্তু দুনিয়ার মানুষ জানুনি জানুনি, আমার ঘরটা পুরা ভালোবাসায় ভরপুর ছিল গো। আমার স্বামীর বুক ভরা ভালোবাসা আমি পেয়েছি। একজন স্ত্রী তার স্বামীর ঘরে সবচেয়ে বড় আনন্দের বিষয় হলো, একজন স্ত্রীর জন্য সবচেয়ে সুখের সুখ হলো স্বামীর বুক ভরা ভালোবাসা। স্বামী যদি গরিব হয়, স্বামী যদি রিক্সা চালক হয়, কিন্তু স্ত্রীকে যদি বুক ভরে ভালোবাসে, এই স্ত্রী হলো দুনিয়াতে সবচেয়ে সুখী। আর যদি স্বামী কোটি কোটি টাকার মালিক হয়, কিন্তু স্ত্রীর প্রতি ভালোবাসা না থাকে, নেশা করে গাঞ্জা খায়, অন্য নারীদেরকে নিয়ে পড়ে থাকে, তাহলে এই মহিলার জন্য এই সংসারটাই হলো সবচেয়ে কষ্টের, এই ঘরটা হলো জাহান্নামের টুকরা। আর স্বামী স্ত্রীর ভিতরে ভালোবাসা যেই ঘরে আছে, এই ঘরটা হলো দুনিয়াতেই জান্নাতের টুকরা। আর ওই ঘর থেকে আল্লাহ সন্তানও আলোকিত সন্তান দান করে।